হ্যালো এভরিওয়ান, এই যে আমি আর আমার ননদ রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব একটু বাজারে, আর সেখানে মিষ্টিও আমাদের সঙ্গে আসবে বাড়িতে। তো আজকে কি কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো আমি আর দিদি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। বাজারে কিন্তু অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা হলো আজকে আমরা মিষ্টিকে আমাদের বাড়ি নিয়ে আসবো।
এই দেখো দূরে আমার সোনামা আসছে। সোনামা এখন আমার সঙ্গে যাবে আমাদের বাড়িতে। কত কষ্ট করে নিয়ে এসছে।
দেখো আমি একটা কথা বলি, একটা মা চায় চিরকাল তার সন্তানকে আগলে রাখতে। দেখো কষ্ট করে ছাতার নিচে মেয়েকে এত দূর সাইকেলে করে আনলাম, তো মায়েদের স্ট্রাগলটা বোঝো কতটা কষ্ট করে একটা সন্তানকে বড় করে। নে নে নে।
মিষ্টিকে আজকে হঠাৎ করেই নিয়ে যাচ্ছি, কারণ আজকে বাড়িতে কেউ থাকবে না, তাই মিষ্টিকে আমি নিজে এসে নিয়ে গেলাম। তারপর গিয়েছিলাম দেখো ফুল কিনতে, কারণ বাড়ির সামনে আজকে বিয়ে আছে, তাই ভেবেছি মাথায় ফুল লাগাবো। আর লকারেও গিয়েছিলাম গয়নাগুলো নেওয়ার জন্য, কিন্তু ব্যাংকে গিয়ে তো আর ভিডিও করা যায় না, সেই কারণে ওই ভিডিওটা স্কিপ করে গেছি। আজকে কিন্তু ফুলের দাম অনেক বেশি।
দেখো আমরা এখন বাজার থেকে এই ফুলগুলো নিয়ে এলাম, রাত্রে বিয়ে বাড়িতে কাজে লাগবে। তো চলো ফুলগুলো এখন জলে রেখে দিই।
দেখো ফুল যেখানে রাখবে সেখানেই কিন্তু তার মাধুর্য বিস্তার করবে। আর আমরা এখন রেডি হওয়া শুরু করে দিয়েছি। তো আমি মেকআপটা একাই করে নিয়েছি, দিদিকে বলেছিলাম চুলটা বেঁধে দেওয়ার জন্য, তো একা একা চুল বাঁধতে একটু অসুবিধা হয়। আর দিদির মেকআপটা কিছুটা আমি করেছিলাম, তো কেমন হয়েছে বলবে।
তো চলো আজকে ফাইনালি রেডি হয়ে গেছি, অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর হচ্ছে মানে সব বাচ্চা ছিল, তারপরে আমি দিদি দুজন মিলে রেডি হলাম। তো কেমন হয়েছে লুকটা অবশ্যই জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে, মানে যেই দিনই শাড়ি পরে আমার খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর হচ্ছে স্পেশাল হচ্ছে ফুল, আর হচ্ছে টিপটাও খুব ভালো লেগেছে আমার। আর এমনিতে শাড়ি পরলে তো ভালোই লাগে। তো চলো যাই।
ও মা, ঘর থেকে বেরিয়ে আমি পুরো অবাক হয়ে গেছি। দেখো আমাদের বাড়ির সামনে কত গাড়ি, পুরো গ্যারেজ হয়ে গেছে আজকে আমাদের বাড়িটা। তো আমরা এখন কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। দেখো গেটে দুজন হচ্ছে গেটম্যান দাঁড়িয়ে আছে। আর দেখো ভেতরের দিকে চলে এসেছি। ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমাদের মিষ্টি ব্রাইডকে দেখাবো, দাঁড়াও একটু অপেক্ষা করো। এই যে দাঁড়িয়েছে দেখো, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমাকে যে মেকআপ করিয়েছিল আমার বিয়ের সময়, সেই সোনু দাদাই কিন্তু একে সাজিয়েছে। তারপর আমরা চলে এসেছিলাম খাবারের জায়গাতে। কত লোকের মানে একসঙ্গে বসার অ্যারেঞ্জমেন্ট করেছে দেখো, খুব ভালো হয়েছে। কারণ অনেক মানে গেস্ট ছিল, তো বড় জায়গা না করলে কিন্তু একদমই চলবে না। আর এই যে আমার সোনামা, ও কিন্তু অন্য একটা ড্রেস পরেছিল, তো ওকে ঘরে রেখে এসেছিলাম মানে খাওয়া দাওয়ার পরে, কিন্তু ও চলে এসেছে আবার আমার কাছে ড্রেস চেঞ্জ করে। সব কটা পুচকুই কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছে, সবারই কিন্তু আলাদা আলাদা ড্রেস ছিল দেখো।
পেছনে আমাদের দিয়া বুড়িও চেঞ্জ করে নিয়েছে, শুধু আমরা বড়রাই বাকি রয়েছি চেঞ্জ করতে। দিদিও কিন্তু একটু পরে চেঞ্জ করেই নেবে। আর এইদিকে দেখো আমাদের রশ্মি, পেছনে আমার দেওর কুমারেশ, ওর নাম। সোনামাকে তো অনেকক্ষণ ধরে বলছিলাম চলো সোনামা গোপাল ভাঁড়ের সঙ্গে একটা ছবি তুলবে, কিন্তু ও তো দাঁড়াতে ভয় পাচ্ছিল, তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই। তারপর সবার শেষে ছিল আমাদের নাচের প্রোগ্রাম, সবাই মিলে আমরা এত নেচেছি মানে কি বলবো, আমার ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়ির সবাই মিলে কিন্তু আমরা প্রচুর নাচি, প্রচুর আনন্দ করি। তাহলে আর এই বিয়েটাই বা কেন বাদ যাবে বলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।